নমস্কার বন্ধুরা, অনেকেই দুশ্চিন্তা করছেন আজকে ওবিসির যে তালিকা 5 মার্চ 2010-এর পর থেকে যা যা OBC তালিকাভুক্ত হয়েছে, যেসব কাস্ট তাদের ক্যান্সেল করা হয়েছে, তার আগে পর্যন্ত 1993 সালের আইন অনুযায়ী যে 66টি কাস্ট ছিল তারা OBC তালিকাভুক্ত থাকবে। তো অনেকেই জানতে চাইছেন এই 66টি কাস্ট কি, কোন কাস্টগুলোকে এখন ওবিসির মধ্যে অন্তর্ভুক্ত রাখা হয়েছে, অর্থাৎ কাদের OBC বাতিল হয়নি, সেই কাস্টগুলোর নাম আমি এই ভিডিওতে জানাবো। এবং এই ভিডিওটি একটি PDF ফর্মে আছে, সেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটি পাসওয়ার্ড এই ভিডিওর শেষে আমি বলে দেবো, সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা এই পিডিএফটি চাইলে প্রয়োজন হলে ডাউনলোড করে নিতে পারবেন। আপাতত আমি এই ভিডিওটিতে কোন কোন কাস্টগুলো আছে সেগুলো একটু বলে যাচ্ছি। কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তেলি, কলু, নাপিত, যোগীনাথ, গোয়ালা গোপ। গোয়ালা গোপের মধ্যে রয়েছে পল্লব গোপ, বল্লভ গোপ, যাদব গোপ, অহির এবং যাদব, ময়রা, হালওয়াল, মোদক, হালওয়াই, বারুজীবী, সাতচাষি, মালাকার, জোলা, জোলা আনসারি, মমিন যারা, এই স্টার দেওয়া ইয়েলো কালার যেগুলো সেগুলো মুসলিম কমিউনিটির যারা তাদেরটা রেখেছি আমি, আর বাকিগুলো সেটা হিন্দু বা বিভিন্ন কাস্টের মধ্যে রয়েছে। কাঁসারি, তাঁতি, তন্তুবাই, ধনু, স্বর্ণকার, কেউরি, কৈরি, রাজু নাগর, রাজু নাগর, কারণী, সারক, তম্বলি বা তামালি, এই 26টা হলো। এবারে 27 থেকে হচ্ছে কোষ্টা, কোষা, রনিওয়ার, রুনিয়ার, schedule caste convert Christianity and their progeny, অর্থাৎ যে সমস্ত শিডিউল কাস্ট কমিউনিটি ছিলেন যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন তাদের যে বংশধর তারা এর মধ্যে আসছেন 29 নম্বর ক্যাটাগরিতে। লাখিরা 30 বা লাহিরা, ফকির সাই মুসলিম কমিউনিটির তারা রয়েছেন, কাহার, বেতকার বা বেতকার, চিত্রকার, ভুজি, নেওয়ার, মাঙ্গার, নামবাক, নেমবাক, সামপাং, বুংচিং, এর মধ্যে অনেকগুলো পাহাড়ি জনজাতি রয়েছে, থামি, যোগী, ধিমাল, হাওয়ারি, ধোবি, other than those included in the list of schedule caste, ভর, খান্দেইত, গাঙ্গোত, তুরহা, ধুনিয়া, পাতিদার, কাসাই, এগুলো মুসলিম কমিউনিটির মধ্যে, হেলা বা হেলিয়া, দাস, কাইবর্ত বা চাষি কৈবর্ত, 52 পর্যন্ত হয়ে গেল। 53তেও রয়েছে বাসি বর্মন, 54, 55তে রয়েছে নাইসা শেখ আর পাহাড়িয়া মুসলিম, 56তে রয়েছে খেন ননবেনিয়া ক্যাটাগরি, 57তে সুকিল, 58তে সনুয়ার, 59-এ ভরভুজা, 60-এ দেওয়ান, 61তে রায় ইনক্লুডিং চামলিং, 62তে রাইন খুঞ্জরা, 63তে শের শাহবাদিয়া, 64তে দেবাঙ্গা, 65তে হাজাম মুসলিম, 66তে চৌধুরী, এটাও মুসলিম। অর্থাৎ 11টি কমিউনিটি কিন্তু মুসলিম কমিউনিটি রয়েছেন, বাকিগুলো বিভিন্ন পাহাড়ি এবং হিন্দু জনজাতি, বিভিন্ন নিম্নবর্গের মানুষরা রয়েছেন। আর যাদের বাদ গেছে তাদের মধ্যে বেশিরভাগ মুসলিম, যেমন একথা ঠিক, সেরকম হিন্দু কমিউনিটির বা অন্যান্য জনজাতির জনগোষ্ঠীর মানুষরাও রয়েছেন। এদের যদি যে ক্যাটেগরি ওয়াইজ করা হয় সমস্ত দিক সংবিধান মেনে যারা যারা যোগ্য তাদের রাখা যেতে পারে। এখন যোগ্যতার বিভিন্ন মাপকাঠি অনেকেই বলছেন, কেউ অর্থনৈতিক কথা বলছেন, কেউ জন্মগত কথা বলছেন। তো সেটা সংবিধান যেভাবে আছে সেভাবে হবে, শুধু পদ্ধতিগত ভুল যাতে না থাকে, সঠিক পদ্ধতিতে আনা হয়। এবং এই ভিডিওটিতে আমি দেখিয়েছি যে সব ধরনের কাস্টের কমিউনিটির লোকরাই কিন্তু 66টার মধ্যে রয়েছেন। 11টা মুসলিম কমিউনিটি রয়েছে, পাহাড়ি জনজাতি রয়েছে, নিম্নবর্গের মানুষ রয়েছে। কাজে এইভাবে ধর্মীয়ভাবে পুরো বিষয়টাকে ভাবা সঠিক নয়। আর এই পিডিএফটিকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেখানে পাসওয়ার্ড যেটা দিতে হবে সেটা হচ্ছে ইউটিউবের কথাটা লিখতে হবে, তারপর দিব্যেন্দু দত্ত, সবগুলো স্মলে লিখতে হবে, কোনোটাই ক্যাপিটালে নয়। এইটা আপনারা যখন পিডিএফটা ডাউনলোড করতে যাবেন লিঙ্কে গিয়ে, তখন একটা পাসওয়ার্ড চাইবে, এই পাসওয়ার্ডটা দিলে আপনারা নেবেন, এটা পেয়ে যাবেন আপনারা, এবং তারপর আপনারা এটাকে আপনাদের কাজে ব্যবহার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।